New York সিটির ব্রঙ্কসে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে বৈশাখী উৎসব ও গুণীজন সংবর্ধনা। শনিবার রাতে এ অনুষ্ঠানে শিশুদের মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা মুগ্ধ করে অংশগ্রহণকারীদের। এ সময় বিশিষ্ট সাংবাদিক মঞ্জুর আহমেদ ও নাট্য ব্যক্তিত্ব রেখা আহমেদকে সংবর্ধনা দেওয়া হয়।
শিশুদের কলকাকলি আর আনন্দ উচ্ছ্বাসে মুখরিত তখন ব্রঙ্কসের পার্কচেস্টার স্কুল মিলনায়তন। এদেশে বেড়ে ওঠা বাংলাদেশি শিশুদের অনেকের কাছে বৈশাখী উৎসব অজানা, তবে তারা শেকড়ের টানে প্রতি বছর অংশ নেয় বৈশাখী আয়োজনে। শনিবার রাতের এই আয়োজনটাই মুগ্ধ করে রাখে সবাইকে।
ভালো লেগেছে, কারণ যখন তুমি নাচো, তুমি you can show all the things that you know, all the expression and all the things that could make you happy. It felt good to dance in front of everybody.
I danced in front of everyone and I liked it. And I enjoy dancing a lot, so it made me super happy.
শঙ্খ বাজে চিত্ত বাজে শিরোনামে এই অনুষ্ঠানটির আয়োজন করে Bangladesh Academy of Performing Arts BAFA. অনুষ্ঠানে বৈশাখী গানের পাশাপাশি দর্শকদের মুগ্ধ করে বেশ কিছু ক্লাসিক নৃত্য পরিবেশনা।
অবশ্যই ওরা অনেক ভালো করে প্র্যাকটিস করেছে, ওদেরকে নিয়ে আমার কাজ করতে অনেক ভালো লাগছে। ওরা সবাই অনেক ওদের বেস্ট দিয়েছে।
I teach classical dance at BAFA, Bharatanatyam and Kathak. And this is such a wonderful program to see all the students dancing and singing and celebrating the Bengali culture.
এরপর বীরাঙ্গনা সকিনার একক অভিনয় দিয়ে দর্শকদের ৭১-এর রক্ত ঝরা দিনের নির্মম সব করুণ গল্পে বুঁদ করে রাখেন অভিনেত্রী শিরিন বকুল। মঞ্চে আমন্ত্রণ জানানো হয় এই নাটকের রচয়িতা, বর্ষিয়ান থিয়েটার কর্মী এবং নাট্য অভিনেত্রী রেখা আহমেদকে। তার সাথে সংবর্ধনা জানানো হয় দৈনিক bangla ও সংবাদের প্রবীণ সাংবাদিক, জাতীয় প্রেস ক্লাবের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ও লেখক মঞ্জুর আহমেদকে। তাদের কৃতির উপর মানপত্র পাঠ ও ক্রেস্ট প্রদান করে তাদের সংবর্ধনা জানানো হয়। TBN24 টেলিভিশনের কাছে নিজেদের প্রতিক্রিয়া জানান সংবর্ধিত দুই বিশিষ্টজন।
এই কাজের জন্য কোনো সম্মাননা পাওয়ার কোনো যোগ্যতা আমি অর্জন করেছি কিনা এটা কখনোই ভেবে দেখি নাই। আজকে এটা পেয়ে মনে হচ্ছে যে আমার কাজের একটা মূল্যায়ন হয়েছে। আমার যারা পাঠক, আমাকে যারা পত্রপত্রিকা পড়ছেন, তারা আমাকে আমার এই কাজের একটা মূল্যায়ন করেছেন।
আমি জীবনে ছোটবেলা থেকে নাটক করছি এবং লিখি, ছোটবেলা থেকে লিখি। সংবাদে লিখতাম, খেলাঘরের পাতায় প্রথম, তারপরে একটা বই প্রকাশ করেছি রিসেন্ট, সেই বইটা হচ্ছে সত্যি মানুষের গল্প। আমরা মনে করি যে আমাদেরকে দেখে শিখবে ছেলেরা, আমাদের দেখে শিখবে যে কিভাবে মানে আমাদের কালচারকে ধরে রাখা যায়।
আয়োজকরা বলছেন, এই আয়োজনে বাংলাদেশের সংস্কৃতিকে তুলে ধরার মধ্য দিয়ে প্রবীণ ও নবীন দুই প্রজন্মের মধ্যে সেতুবন্ধন তৈরি করার চেষ্টা করা হয়েছে।
আমাদের কাজই এটা না, নতুন এবং পুরানোর মাঝখানে সেতু বন্ধন তৈরি করা। আমরা চেষ্টা করি আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের কালচারটা আমাদের বাচ্চাদের মধ্যে ছড়িয়ে দিতে বা তাদেরকে চর্চা করায় উৎসাহিত করতে।
অনুষ্ঠানে নজরুল সঙ্গীতের মাধ্যমে বৈশাখী আবাহন তৈরি করা হয়। Ihsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।